একবার চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন, আপনার ভেতরের নীরবতাকে একটু শুনুন। ভাবুন, জীবনে কতবার এমন মুখের সামনে পড়েছেন যারা আপনার সাফল্যে ঈর্ষায় পুড়েছে, যারা আপনার ভালো কাজ দেখে মুখে হাসে কিন্তু অন্তরে হাহাকার করে। সামনে প্রশংসা, পেছনে কাঁটার মতো কথা আর গোপন আঘাত। এমন মানুষ কি নেই আপনার চারপাশে? অফিসের করিডোরে, কলেজের ক্যান্টিনে, এমনকি আত্মীয় স্বজনের হাসির আড়ালেও কখনো বন্ধুত্বের নরম মুখোশ পরে আসে, আবার সুযোগ পেলেই পেছনে শুরু হয় ষড়যন্ত্রের তাসের খেলা। আপনি যখন দিনের পর দিন পরিশ্রমের স্বপ্ন গড়েন, ওরা তখন ক্যালেন্ডারের ফাঁকে ফাঁকে সুযোগ খোঁজে কি করে আপনার পথ আটকানো যায়। আপনার হাসি তাদের চোখে কাঁটা, আপনার সাফল্য তাদের রাতের ঘুম কেড়ে নেয়। বন্ধুরা, এই পৃথিবীতে আপনি যত বড়ই হন, যত ভালো কাজই করুন, সব সময়ই কেউ না কেউ থাকবে যে আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে। কিন্তু এখানেই আসল বুদ্ধিমানের পরিচয়। সে যুদ্ধ জিতে নয়, বুদ্ধি দিয়ে জেতে। সে ধ্বংসের ভাষা শেখে না, সে মানুষকে পড়ে, চিনে নেয়, বোঝে, চরিত্রের পাতাগুলো উল্টে দেখে আর চাল দেয় ঠিক সেখানে যেখানে তারা সবচেয়ে দুর্বল। এটাই চাণক্যের বুদ্ধি, এটাই মস্তিষ্কের লড়াই, যেখানে শক্তি নয়, শাসন করে প্রখর বুদ্ধি। আজকের ভিডিওতে আমি দেখাবো চাণক্যের সাতটি অদ্ভুত কৌশল, যেভাবে ব্যবহার করলে জীবনের বিষাক্ত মানুষদের এমনভাবে নিস্তেজ করতে পারবেন যে তারা নিজেরাই নিজের ফাঁদে হোঁচট খাবে। তাই মন দিয়ে শেষ পর্যন্ত থাকুন, কারণ এই ভিডিওর প্রতিটি কথা আপনার জীবনের সঙ্গে মিলে যাবে। এটাই আপনার বুদ্ধির নতুন অস্ত্র। চলুন শুরু করি। ভাবুন তো, আমাদের আশেপাশে কি এমন মানুষ নেই যারা মুখে হাসে কিন্তু অন্তরে হিংসায় জ্বলে? ভাবুন তো, আপনার সাফল্য তারা সহ্য করতে পারে না। আপনি এগোলে যেন তাদের মধ্যে অস্থিরতা তৈরি হয়। এমন মানুষ শুধু অফিসে নয়, পরিবারেও, বন্ধুবৃত্তেও থাকে। তারা আপনাকে টেনে নামাতে চায়, কিন্তু আপনি যদি বুদ্ধি ব্যবহার করেন তাহলে তাদেরই কুটচাল হয়ে উঠবে আপনার উত্থানের সোপান। আজ আমরা দেখব সেই মহান চিন্তক চাণক্যের প্রথম কৌশল, যা আপনাকে শেখাবে কিভাবে শান্ত থেকে বুদ্ধি দিয়ে জয় লাভ করা যায়। প্রথম কৌশল, দুষ্ট মানুষের দুর্বলতা খুঁজে বের করুন। শক্তির জায়গায় তারা সচেতন থাকে, কিন্তু যেখানে দুর্বল সেখানেই তারা অসতর্ক। মানুষ যতই চালাক হোক, তার ভেতরে কোথাও না কোথাও লুকিয়ে থাকে ভয়, লোভ, রাগ, অহংকার কিংবা হিংসা। তাই প্রথম কাজ হলো দেখা সে কিসের প্রতি আকৃষ্ট, কোন কথায় উত্তেজিত হয়, কোন পরিস্থিতিতে নিয়ন্ত্রণ হারায়। আপনি তাকে বুঝে ফেলবেন, কিন্তু বোঝার সুযোগ তাকে দেবেন না। একবার সেই দুর্বল বিন্দু ধরতে পারলে তার প্রতিটি কৌশল ব্যর্থ হতে বাধ্য। যেমন ধরুন, লোভী মানুষকে লোভের প্রলোভন দেখান, অহংকারীকে তার অহংকারের আয়নায় দাঁড়াতে দিন, দেখবেন তারা নিজের ভুলেই ধ্বংস হবে। এটাই বুদ্ধির চাল, শক্তির নয়। চাণক্য বলেছিলেন, যুদ্ধক্ষেত্রে নয়, মাথার ভেতরেই জয় জন্ম নেয়। শান্ত মনই সবচেয়ে বড় অস্ত্র। তাই প্রতিপক্ষ যতই চতুর হোক, ধৈর্য ধরে তাকে পড়ে ফেলুন, সে নিজের কৌশলেই ধরা পড়বে। এটাই প্রথম কৌশল, পর্যবেক্ষণ ধৈর্য আর বুদ্ধির নিখুঁত ব্যবহার। এই শিক্ষাটা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করুন, অফিসে, সম্পর্কে বা সমাজে। আপনি দেখবেন প্রতিটি চতুর মানুষের নাটক নিজে থেকেই ভেঙে যাবে। এই প্রথম কৌশলটা নিজের জীবনে প্রয়োগ করুন। পরের কৌশলে চলুন আরও গভীরে, যেখানে শক্তির নয়, কৌশলের জয়। দেখুন, চারপাশে সবাই শান্ত দেখালেও কিছু মানুষ থাকে যারা অপেক্ষা করে সুযোগের, আপনাকে রাগানো, ভেঙে ফেলা বা আপনার মানসিক ভারসাম্য নষ্ট করার জন্য। কর্মক্ষেত্রে হোক বা পরিবারে, তাদের উদ্দেশ্য একটাই, আপনাকে আবেগে ফেলে ভুল করানো। দ্বিতীয় কৌশল, আবেগের ফাঁদে না পড়ে ধৈর্য ধরুন। দুষ্টু মানুষ আপনাকে উস্কে দিতে চাইবে, কারণ আপনি যখন রেগে যান তখন আপনি দুর্বল হয়ে পড়েন। আপনি হঠকারী সিদ্ধান্ত নিলে তারাই সুযোগ নেবে। ধরুন কেউ আপনার ত্রুটি খুঁজে বের করে সবার সামনে আপনাকে ছোট করে দিল। আপনি চাইলে তখনই প্রতিবাদ করতে পারতেন, কিন্তু সেটাই তার জয়। আপনি যদি শান্ত থাকেন, হাসি মুখে পরিস্থিতি সামলান, তখন শুধু সে নয়, সবাই বুঝবে আপনি তার স্তর ছাড়িয়ে অনেক উপরে। মনে রাখবেন, আবেগ আগুনের মতো আর ধৈর্য জলের মতো। আগুনে যদি আগুন দেন, শিখা শুধু বাড়বে, কিন্তু জল দিলে একেবারেই নিভে যাবে। আপনার স্থির থাকা মানেই আপনার শক্তি, আপনার নীরবতাই তাদের অস্থিরতার আয়না। বাস্তব জীবনে এই কৌশলই পার্থক্য গড়ে দেয়। অফিসে কেউ আপনার মানহানি করতে চাইলে ঠান্ডা মাথায় ব্যবস্থা নিন। পরিবারের কেউ কথা দিয়ে আঘাত করলে নীরবে সময় দিন। আপনি শান্ত থাকলে শেষ পর্যন্ত তারাই নিজের কথার জালে আটকে যাবে। চাণক্য বলেছিলেন, তাড়াহুড়ো প্রশিক্ষণহীন যোদ্ধাকে দুর্বল করে, কিন্তু ধৈর্যবান মন জয় এনে দেয়। তাই জীবনে প্রতিটি আঘাত, প্রতিটি অপমান এক একটা শিক্ষা হতে দিন। আবেগ নয়, ধৈর্য ধরুন। আপনি দেখবেন যারা উস্কে দিতে চাইতো তারাই একদিন আপনার শান্ত মুখে নিজেকে হারিয়ে ফেলবে। আজ থেকেই শুরু করুন, রাগ নয়, ধৈর্য দিয়ে উত্তর দিন, কারণ নীরবতা কখনো দুর্বলতা নয়, বরং সেটাই আসল সাহস। আর এবার তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী কৌশল, জ্ঞানই আপনার কবচ, অস্ত্র দুটোই বানান। কারণ মনে রাখবেন, যে মানুষটা অপ্রস্তুত, যে অন্ধকারে পথ হাতড়ে বেড়াচ্ছে, তাকেই ফাঁদে ফেলা সবচেয়ে সহজ। কিন্তু প্রস্তুত মানুষকে তাকে টলানো প্রায় অসম্ভব। তাই সবার আগে নিয়মগুলো জানুন। আপনি যে সিস্টেমের মধ্যে আছেন তার ভেতরের প্রক্রিয়াটা বুঝুন। আপনার কাজের, আপনার কথার প্রতিটি ধাপের প্রমাণ রাখুন, ডকুমেন্ট করুন। আর সবচেয়ে জরুরি, কানে আসা প্রত্যেকটা কথাকে সত্যি বলে ধরে নেবেন না, সত্য যাচাই করুন। যারা আপনার ক্ষতি চায়, সেই দুষ্ট লোকেরা আপনার অজ্ঞতাকে তাদের সবচেয়ে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করে। তারা মিথ্যার জাল বনে, বিভ্রান্তি ছড়ায়। কিন্তু আপনি যদি তথ্যের আলোয় আলোকিত হন, তাদের সেই অন্ধকার খেলার কোনো জায়গায় থাকবে না। মাঝে মাঝে দেখবেন আপনার হাতে থাকা ছোট্ট একটা সঠিক তথ্যই তাদের সাজানো বিশাল এক কূটচালকে তাসের ঘরের মতো ভেঙে গুঁড়িয়ে দেবে। তবে একটা কথা মনে গেঁথে নিন, এই শক্তিকে সবসময় ন্যায়ের পথে ব্যবহার করবেন, কারণ জ্ঞান একটা ধারালো অস্ত্র। তাড়াহুড়ো করে ভুল সময়ের ব্যবহার করলে হিতে বিপরীত হতে পারে, নিজেরই ক্ষতি হয়ে যেতে পারে। আপনার জ্ঞান হোক আপনার শক্তি, আপনার সততা হোক আপনার পথ।
চতুর্থ কৌশল, তাকে তার নিজের ফাঁদেই ফেলে দিন। সরাসরি লড়বেন না, অপেক্ষা করুন, প্রমাণ জোগাড় করুন এবং সেই প্রমাণ সময় মতো ব্যবহার করুন। মিথ্যা অভিযোগ এলে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দিয়ে শান্তভাবে তথ্য সাজান। সত্য যখন নিজের আলোয় প্রকাশ পাবে, সে নিজেই ধরা পড়বে। লোভীকে সামান্য লোভ দেখালে, অহংকারীকে সামান্য প্রশংসা দিলে তাদের আসল চরিত্রটা আয়নার মতো পরিষ্কার বেরিয়ে আসে। তবে সাবধান, এই কৌশলগুলো কেবল তখনই প্রয়োগ করবেন যখন আপনি পরিস্থিতি পুরো বোঝেন এবং নিজের ঝুঁকি শূন্যের কাছাকাছি নামিয়ে রেখেছেন।
পঞ্চম কৌশল, নিজের গোপন কথা গোপন রাখুন। দুষ্টু মানুষের সামনে গোপনীয়তা মানে আপনার দুর্বলতা উন্মুক্ত করা। আপনার পরিকল্পনা, স্বপ্ন, ব্যবসার আইডিয়া বা সংবেদনশীল তথ্য কাউকে বলার আগে শতবার ভাবুন, তার প্রয়োজনীয়তা কি। প্রয়োজনে ধোঁয়াশা তথ্য দিয়ে তাকে বিভ্রান্ত করুন, কিন্তু আপনার আসল পরিকল্পনা সবসময় নিজের কাছে, নিজের হৃদয়ে রাখুন। মনে রাখবেন, একবার আগুন ছড়ালে তার নিয়ন্ত্রণ আর আপনার হাতে থাকে না। তাই নিঃশব্দে কাজ করুন, সঠিক সময়ে সঠিক মানুষকে কেবল সীমিত তথ্য দেন। এভাবেই আপনি সবসময় এক ধাপ এগিয়ে থাকবেন।
ষষ্ঠ কৌশল, তার সমর্থন ভিত্তি ভেঙে তাকে একা করে দিন। মনে রাখবেন, দুষ্টু মানুষ একা হলে দুর্বল। সে শক্তি পায় তার অনুসারী এবং ভুল তথ্যের ছত্রচ্ছায়ায়। তাই আপনার কাজ হল প্রমাণের আলোয় সত্য প্রকাশ করা, মানুষের আস্থা জেতা এবং নিজের শালীনতায় দৃঢ় থাকা। সরাসরি তাকে দুষ্ট বলবেন না, বরং তার কাজের ফলাফল সবাইকে দেখতে দিন। যখন লোকজন সত্যটি নিজের চোখে দেখে, সমর্থন স্বাভাবিকভাবে সরে যায়, আর তখন সে একা হয়ে পড়ে। তার আর কোনো কূটচাল কাজে লাগে না।
বন্ধুরা, দুষ্ট ও কূট বুদ্ধি সম্পন্ন মানুষকে হয়তো এড়ানো যায় না, কিন্তু চাণক্যের এই সাতটি কৌশল মেনে চললে তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়ে উল্টো আরও শক্তিশালী হওয়া যায়। আপনি যত ধৈর্যশীল ততই বুদ্ধিমান, যত বুদ্ধিমান ততই আত্মবিশ্বাসী, আর তখন আপনাকে হারানো তাদের পক্ষে অসম্ভব। যদি এই কথাগুলো আপনার ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের আরও এগিয়ে যেতে সাহস দেয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।